এই নিজের বাড়িতে নিজে আগুন লাগিয়ে দিছে, এই দেখেন, এই দেখেন। নিজের বাড়িতে নিজে আগুন লাগিয়ে দিছে, এই দেখো।
লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার বাউরা ইউনিয়নে জমগ্রামে জমি নিয়ে পাল্টাপাল্টি যে অভিযোগ উঠেছে, সেই ঘটনায় স্থানীয় যুবদল সভাপতি আহমেদ আলীকে রাজনৈতিকভাবে হয়রানি করতে জড়ানো হয়েছে। এ ঘটনার সাথে যুবদল নেতা আহমেদ আলীর কোনো সম্পর্ক নেই, উল্টো তাকে হামলা করে আহত করা হয়েছে, এমন দাবি যুবদল নেতা আহমেদ আলীর। শনিবার গণমাধ্যমে এ নিয়ে কথা বলেন তিনি।
সবাই দৌড়েছে, আমিও, সবাই দৌড়েছে, আমি বাইরে তোর মাছের টোপলা আর মাংসের টোপলা রাখিয়া ওই সবার পেছনে পেছনে আমিও গেলাম। দিয়া ওই আমি দাঁড়াছি, দাঁড়িয়ে আর কোনো কথা বলিনি, আমি দাঁড়িয়ে দেখতেছি। এমন সময় আসি আমাকে একরামুল ভিডিও করতেছে, তা আমি সরে দিলাম ভিডিওটা। সরে দেওয়ার সাথে সাথে আমাকে একেবারে লাঠি দিয়ে আঘাত করি ফেলে দিছে, আমি অচেতন অবস্থা।
আপনার মেয়ে কিভাবে অসুস্থ হলো?
আমার ভাস্তি। পরে আমি চলে এসতেছি, ওরা আবার লাঠি দেখাইলো। করলে আমি আবার মামুনক বলছি, আমাক মার, মারছেন যেহেতু, তা মারি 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 ফেলান। আমি আরো আসছি ওখানে, ওখানে আসছি, ওখানে আবার আমাকে ধরছে, ধরছে, আমার ধরছে, আমার মার দেখিয়ে আমার ভাস্তি এসে আমার গার উপর পড়ছে। মানে আমার মার দেখিয়ে, রক্ত দেখিয়া আমার ভাস্তি আর আমার বউয়াসিন কাউ আর ঠিক থাকি পায়নি, ওরা আমার বউয়াসিনেরও মারছে। আমার ভাস্তির নিয়ে চুলের মুঠ ধরি ঢেদরাইছে, ঢেদরাইয়া ঘাড়ে মারছে।
আচ্ছা, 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 না, ভালো লাগবে। সেই খবরে অভিযোগ করা হয়েছে যে আপনি আপনার এলাকায় আব্দুল গফফার নামে এক ব্যক্তির জমি ওই বাউরা ইউনিয়ন আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক অর্থাৎ সাবেক চেয়ারম্যানের ছেলে সুমন মিয়ার পক্ষ হয়ে আপনি সেই জমি জবরদখল করে দিয়েছেন বা জোর মারদান করছেন এবং ওই গফফারের বাড়িতে বা বসত বাড়িতে আগুন দিয়েছেন। আসলে এইটার প্রকৃত ঘটনা কি একটু বলবেন আমাদের?
প্রকৃত ঘটনা হলো গিয়া আমি ওই ওখানে গেলাম, মানে আমি সব লাস্টে গেছি, যেয়ে দাঁড়াছি ওই জায়গায়, ঘটনাস্থলে দাঁড়াছি, দাঁড়ার পর দেখি একরামুল আমাকে ভিডিও করে। তা ভাই, আমি কই, "ভাই, ভিডিওটা আমাকে করিস না কেন, আমার দল থেকে আমার নিষেধ আছে, কোনো হ্যাংজামায় কোনো জায়গায় যাওয়ার নিষেধ। আর জীবনের থেকে আমি দলকে বেশি ভালোবাসি, যার জন্য আমি কইছি, ভাই, ভিডিওটা ওই পাশে কর, আমাকে ভিডিও করিস না।" আর ব্যারিস্টার স্যারেরও নির্দেশ, কোনো গ্যামজামে যাওয়া যাবে না, কোনো কিছুতে যাওয়া যাবে না। ওই জন্য আমি ভিডিওটা সরে দিছি, বলে ওইদিক কর, আমি কিছু বলবো না, খালি আমি দেখতে আসি, যদি আমাকে যদি না হয় তা আমাকে বলি তো আমি চলে যাব, ঠিক আছে। ওই ভিডিওটা যখন ক্যামেরাটা এইভাবে সরিয়ে দিছি, মোবাইলটা সরিয়ে দিছি, পিছন পাক থাকি আমাকে আসি এই জায়গায় একটা মার দিছি, আমি আর কিছু বলি পারিনি।
কে মারলো আপনাকে?
ইয়া, মামুন মারছে।
মামুনটা কে?
মামুন গফফারের বড় ছেলে, দুই হাত দিয়ে লাঠি দিয়ে মারছে। আমি ওই অবস্থায় পড়ে গেছি, পড়ে যেয়ে পা মাথাটা নিচে, আর আমার পাগুলো উপরে। হারাম আল্লাহর কসম করে বলছি, আমি আর কোনো কথা ওনার কাছে বলি নাই। আর জমি সম্বন্ধে আমি কোনো কিচ্ছু বলি নাই সেদিন। ওনার সাথে আমার এই খালি কথা ওইটাই হয়েছে, মোবাইলটা আমার ভিডিও করিস না, এই কথাটাই হয়েছে।
আচ্ছা, সুমনের সঙ্গে যে গফফারদের জমি নিয়ে বিরোধ, এখানে আপনি কোনো জান নেই বা কোনো কিছু নাই, আপনার জড়াইলো কেন?
না, আমার বিগত আগে যখন বিএনপির, মনে করেন একটা বিএনপির সকল স্তরের নেতা কেন্দ্র নেতাবেন ইয়ে একটা বিচার করে দিছিল, তখন মানে ওদের ধান কাটার সময় দুই ভাগ করে দিত জমিটা। তো ওইটার সাথে মনে করেন আমি নিরপেক্ষ হয়ে ওদেরকে ডাকে নিয়ে গেছি যে ওখানে বিচারটা করাইছিলাম। পরেও ওরা ফির গফফারের ঘর ফির বিচারটা মানে নাই, না মানার কারণে আবার ফির নিয়ে গেছে এই বিচারটা থানা, পাটগ্রাম থানা নিয়ে গেছে। আবার ওই বিচারটা থানা নেওয়া যাওয়ার পর ফির আবার ফির ওই থানাওয়ালা কি করছে, ওই চেয়ারম্যানের ঘরত দিছে এক ভাগ আর গফফারের ঘরত দিছে দুই ভাগ, দিয়ে ওই অবস্থায় আছে।
না, ওদের এই মারামারিতে আপনি তাহলে জড়িত নন, আপনার বিরুদ্ধে যে অভিযোগ, এই অভিযোগটা সত্য না মিথ্যা?
এটা একদম মিথ্যা। আর আমার কাছে ভিডিও আছে, আর ওদের বাড়ির যে আগুন ধরে দিছে ওরা নিজেই। আর আমার যে আহত, যে আমি যে আহত হয়েছিলাম, ওরাও আপনি দেখেন আমার নাকে মুখে আমার দেখেন এখনো এইগুলো চোখ টোখ খোলা আছে না নাই। আমি কি মিথ্যে কথা যদি বলে থাকি? এক উপরে আল্লাহ ছাড়া তো কাউকে মানুষ বিশ্বাস করা যাবে না, আল্লাহ ছাড়া ভয় করতে হবে আল্লাহ। আল্লাহর কসম খেয়ে বলতেছি, আমি সেদিন অন্য ওনার সাথে কোনো আমি কথা বলিনি।
কাদের, গফফারদের সঙ্গে?
না, আমি ওদের সাথে আমি কোনো কথাই বলিনি, কোনো জমি সম্পর্কে কোনো কথা বলিনি। যে আমি দাঁড়াচ্ছি, ওরা আমাকে ভিডিও করতেছে, আমি সরে দিলাম মোবাইলটা, আমাকে ওরা ধরা একটা এলোপাতাড়ি মার, মানে আমাকে মারি ফেলারই প্ল্যান করছিল ওরা। ওদের আমার মনে হয় ওদের মারি ফেলারও প্ল্যান ছিল। পরে আবার লাঠি সোটা বেড়াইছে, আমি আবার আসি ধরছি। আমার আসার পর পূর্বে এই আমার বাড়ি থেকে আমার ভাস্তি এসছে বেড়ে, আমার বউ আসি এসছে, আমার বড় ভাবি কিছুদিন 3 দিন আগে মারা গেছে। আমার বাড়িতে শোকাহত এমনিতেই বড় ভাবি মারা গেছে। আমি ওই তো অনেক ওগুলোতে আমি কোনো কিছুতে যাইনি, এমনিতে আমরা শোকাহত। ওই সিচুয়েশনে আমরা ওখানে যাবো, আমি যদি জমি দখল ধরে গেলে হয়, তারপর তো একটা আমার কাছে লাঠি থাকতো, নয়তো একটা কিছু থাকতো, আমার হাতে হারাম কিছু ছিল না। আর যেগুলো বলছে ওগুলো সব মিথ্যা।
কিছু বলবি, প্রশ্ন করবি?
আর যদি ওরা যদি এটা যদি আবার প্রমাণ করিবার চায় তো করুক, আমার অসুবিধা হবে না। ওরা যা মন চায় করে দেখে প্রমাণ করুক, আমি যদি ইয়ার সাথে জড়িত থাকিতাম।